This is my first video in the life. তো আজকে আমি আপনার সাথে তিনটা জিনিস শেয়ার করব, আপনারা কিভাবে দ্রুত ধনী হবেন, কিভাবে দ্রুত আপনারা ধনী হবেন, কিভাবে সফল হতে পারবেন। আমি আমার ব্যক্তিগত এবং আমার অভিজ্ঞতা থেকে আপনাদের তিনটা জিনিস, তিনটা পয়েন্ট আমি শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আপনার সফল হতে হলে প্রথম যে স্টেপটা হচ্ছে, পয়েন্টটা হচ্ছে, সেটা হচ্ছে আপনাকে সঞ্চয় করতে হবে। এক নম্বরে সঞ্চয় করতে হবে। সঞ্চয় কীভাবে করবেন? প্রতি মাসে আপনি যে স্যালারি পান, স্যালারি তিনটে অংশে বিভক্ত করবেন। প্রথম অংশ আপনি আগে সঞ্চয় করবেন, দ্বিতীয় অংশ হচ্ছে আপনার দৈনিক যেই প্রয়োজনের যে নিড সেগুলো আপনি কিনবেন। যেমন ধরেন চাল, তেল, ডাল, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, বাসা ভাড়া, কারেন্ট বিল, ওষুধ, অন্যান্য যা কিছু প্রয়োজনীয় আছে সেগুলো আপনি আগে কিনবেন। তিন নাম্বার হচ্ছে আপনি তিন ভাগের তিন নাম্বার হচ্ছে আপনি ওই টাকাটা আপনি আপনার কোথাও ঘুরতে যাওয়া, কেনাকাটা করা, ওষুধ, ফার্মেসি, ইনকেস যদি আপনি অসুস্থ হন তাহলে ডাক্তার দেওয়া, এগুলো আপনি খরচ করবেন। তিনটা ভাগ ভাগ হলো। এক নম্বর পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনি অ্যাক্টিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকামের প্রতি বেশি ফোকাস দেবেন। ইনকাম কিন্তু তিন ধরনের, active income, passive income, portfolio income. Portfolio income. তো আপনারা প্যাসিভ ইনকামের প্রতি ফোকাস দেবেন অ্যাক্টিভ ইনকাম থেকে। যেমন ধরেন অ্যাক্টিভ ইনকাম হচ্ছে কোনটা? অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনি প্রতিদিন সকালে যদি আপনি অফিসে চাকরি করেন, সকালে যান বিকালে আসেন, এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ইনকাম, ঠিক আছে। আর যদি একদিন আপনি অফিসে না যান তাহলে কিন্তু আপনাকে টাকা দেবে না, বেতন দিবে না, বা অ্যাবসেন্ট হবে, পরবর্তী টাকা পাবেন না। এটা হলো আপনার অ্যাক্টিভ, যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনি টাকা পাবেন। যদি আপনার দোকান থাকে, দোকান খুললেন, ব্যবসা করলেন, দোকান বন্ধ, শাটার বন্ধ, কিন্তু আপনি আর বেচতে পারলেন না, তাহলে কিন্তু আপনার ইনকাম বন্ধ হয়ে গেল। আর প্যাসিভ ইনকাম হলো একটা গুরুত্বপূর্ণ ইনকাম, সেটা হচ্ছে আপনার যদি আপনি বাসায় শুয়ে থাকেন, বসে থাকেন বা ঘুমিয়েও থাকেন, তাহলে আপনার প্রতিদিন টাকা আসবে, প্রতিদিন টাকা আসতেই থাকবে। এটা হলো আপনার প্যাসিভ ইনকাম। যেমন ধরেন আপনি একটা ফ্ল্যাট কিনেছেন, এই ফ্ল্যাটের আপনি কিনে ওই ফ্ল্যাটটা আপনি ভাড়া দিয়ে দিয়েছেন, তো আপনি কিন্তু প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা জেনারেট পাবেন, ভাড়া ভাড়া এসে পাবেন। ধরেন আপনি একটা গাড়ি কিনেছেন, গাড়িটা আপনি কিনে ভাড়া দিয়ে দিয়েছেন, প্রতিদিন আপনি গাড়ি থেকে কিছু টাকা ইনকাম হবে। আপনি বাসায় থাকলে কিন্তু গাড়ি চলবে, তো এটাতে আপনি ভাড়া পাবেন। ধরেন আপনি একটা অটো বাইক কিনছেন, এটা আপনি ভাড়া দিলেন তাও চলবে। একটা দোকান ভাড়া নিচ্ছেন, দোকানটা ভাড়া দিয়ে দিচ্ছেন মানুষের কাছে, প্রতিদিন আপনাকে কিছু টাকা দেবে। তো এটা হলো প্যাসিভ ইনকাম। পোর্টফোলিও ইনকাম হচ্ছে আপনি যখন আপনার অ্যামাউন্ট যদি বেশি হয়, ধরেন দশ লাখ, পনেরো লাখ, পাঁচ লাখ, সাত লাখ, তাহলে আপনি একটা জমি অথবা প্লট কিনে রাখলেন, ওই ওইটা আপনার দশ বছর পরে বিক্রি করে দিলেন, তাহলে কিন্তু আপনার মোটা অঙ্কের একটা টাকা পাবেন। এটা হচ্ছে পোর্টফোলিও ইনকাম। এই তিন ধরনের ইনকাম। তো প্রথম গেল কি আপনি সঞ্চয় করবেন, দ্বিতীয় হলো আপনার প্যাসিভ ইনকাম প্রতি ফোকাস দেবেন, তৃতীয় নম্বর হলো আপনাকে বিনিয়োগ করতে হবে, ইনভেস্ট করতে হবে। ধরেন আপনার ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে, তো এই টাকাটা যদি আপনি ব্যাংকে সেভিংস করে রেখে দেন তাহলে কিন্তু আপনার টাকা বাড়বে না, এই টাকাটাকে আপনাকে ইনভেস্ট করতে হবে। তো এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যাতে আপনার কিছু রিটার্ন আসে। তো অনেক ইনভেস্ট আছে যেগুলো আপনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, গুগলে যেয়ে দেখবেন, সার্চ দিবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে আপনি টাকা ইনভেস্ট করতে হয়, বিনিয়োগ করতে হয়। এবং বিনিয়োগ করলে প্রতি মাসে আপনি একটা টাকা পাবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ পাঁচ সাত বছর করতে থাকেন তাহলে একসময় আপনি আস্তে আস্তে সফল দিকে এগিয়ে এগিয়ে যাবেন এই টিপসগুলো ফলো করলে। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।